একটু দেখতে চাই আপু, একটু দেখতে চাই।
তো এই অভিনেত্রী একটা এওয়ার্ড জিতছে, বাট কি জন্য জিতছে সেটা কেউ জানে না। কখনো কোনো মুভি করছে কিনা এটাও কেউ জানে না। এমনকি আমি একে লাইফে প্রথমবার দেখলাম এই এওয়ার্ড শোটার মাধ্যমে।
তুই কে ভাই? Who are you?
এখন প্রশ্ন হচ্ছে যে এ এই অ্যাওয়ার্ডটা পেলো কি জন্য? এই জিবা দেখানো আর লেংটা হওয়ার জন্য? এই যুক্তিতে তো আমার বাসার গলির সামনের প্রত্যেকটা কুকুরকেই ধরে নিয়ে এসে এওয়ার্ড দেওয়া উচিত। ওরাও তো সারাদিন জিবা বের করে লেংটা হয়ে থাকে। মানে আমাদের দেশের অভিনেত্রীরা কুকুরের লেভেলে চলে গেছে। বাংলাদেশের মিডিয়া ইন্ডাস্ট্রির অবস্থা অনেক খারাপ। শুধু এই অভিনেত্রী না, এর মতো আরও অনেক অভিনেত্রী আছে। এদেরকে দেখলে না পড়াশোনার মর্মটা বোঝা যায়। এরা কখনো পড়াশোনা করে নাই, তাই তো অঙ্ক করতে পারে না, হিসাব করতে পারে না, অ্যান্ড অবশেষে গিয়ে বেশি দাম দিয়ে অল্প কাপড় কিনে আনে।
সবার অঙ্ক মেলে, আমার অঙ্ক মেলে না।
না, মেয়েটা তো অনেক পরেশগার, কথায় কথায় ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বলে।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
এইসব মেয়েদের দেখলে শয়তানও তাদের কাছে যায় না, ভাবে যে এদের কাছে গেলে যদি এরা আমাকে নষ্ট করে ফেলে। আর এই অর্ধনগ্ন বিজনেসের কুইন হচ্ছে মারিয়া মিম। এই ভিডিওটার ক্যাপশনে কি লিখছে জানো? সাহসী ফটোশুটে সিদ্দিকুর রহমানের সাবেক স্ত্রী মারিয়া মিম। মানে এদের মতে কাপড় খুললেই সাহসী। উফ, অনেক গরম লাগতেছে, মনে হয় আমাকেও টি শার্টটা খুলতে হবে।
লজ্জা করে না তোমার? ছি।
আর এত এওয়ার্ড জিততেছে, কিন্তু তবুও তার পরিচিতি হচ্ছে সিদ্দিকুর রহমানের স্ত্রী। হ্যাঁ, মারিয়া মিমের প্রত্যেকটা ভিডিওতে লেখা যে সে সিদ্দিকুর রহমানের স্ত্রী। এখন বুঝো এইসব অ্যাওয়ার্ডের গুরুত্ব, যে এওয়ার্ড পেয়ে একটু পরিচিতিও বাড়ে না।
भगवान का दिया सब कुछ है।
हाँ, शोहरत है, दौलत है, इज्जत, इज्जत है, इज्जत है।
इज्जत है। हाँ हाँ है थोड़ी।
এখন এখন কি নিয়ে ব্যস্ত? আসলে আমরা দেখছি যে আসলে আপনি অনেকগুলো নাটক করেছেন, মিউজিক করেছেন, এখন ছবিতে কবে আসবেন? অনেক ছেলেরা আপনার ক্রাশ।
একে দেখলে প্রত্যেকটা ছেলেই ক্রাশ খায়, মানে ছেলেদের মুখের ল্যাঙ্গুয়েজ ক্রাশ খায় আর মুখ দিয়ে বের হয় খান। অবশ্য মারিয়া মিমের মতো দুই একজন মেয়ে সমাজে থাকলে সমাজেরই লাভ, কেননা এদেরকে দেখেই মানুষজন নারীদের সমান অধিকার চাওয়ার আগে দশবার ভাবে। এইদিকে আবার পূর্ণিমাও তার কমেন্ট পাস করছে এইসব এওয়ার্ড নিয়ে।
এবার খোলাখুলি প্রতিক্রিয়া জানিয়েছেন চিত্রনায়িকা পূর্ণিমা। তিনি একটি গণমাধ্যমকে জানান, আমাকেও এওয়ার্ড নিতে বলে। আমি জিজ্ঞেস করি কোন কাজের জন্য দেবেন, তারা বলে এমনি।
ওইটা এমনি এমনি এওয়ার্ড না, ওটা হচ্ছে কাপড় পরার পর লেংটা হয়ে থাকার ট্যালেন্টের এওয়ার্ড।
আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই?
এই এওয়ার্ড শোগুলো হচ্ছে বাংলাদেশের ত্রাণ শাখার একটা প্রজেক্ট, যাদের কাপড় চোপড় নাই পরার মতো, যারা ছেঁড়া কাপড় চোপড় পরে তাদেরকে এওয়ার্ড দিয়ে সাহায্য করা হয় আর কি।
এমন প্রশ্নের উত্তরে অভিনেত্রী বলেন, এমনি আবার এওয়ার্ড কেন দেবেন? আমাকে উপস্থাপনা করতেও বলে, অথচ যাদের এসব এওয়ার্ড দেওয়া হচ্ছে তাদের নামই প্রথম শুনলাম, কাউকেই চিনলাম না, কি কারণে কোন কাজের জন্য এওয়ার্ড দেওয়া হচ্ছে কিছুই জানি না। এখানে ফেমাস কেউই নেই।
আসলে যেসব অভিনেত্রীরা এখানে এওয়ার্ড পাচ্ছে তাদের থেকেও বেশি ফেমাস হচ্ছে মিস চকলেটের মতো টিকটকাররা। এরাই হচ্ছে পৃথিবীর প্রথম অভিনেত্রী যারা কিনা এওয়ার্ড জিতার অভিনয় করতেছে। ওকে, সো video finished. এতদূর ভিডিওটা দেখে থাকলে লাইক, শেয়ার এন্ড SUBSCRIBE করে ফেলো, অ্যান্ড দেখা হবে অন্য কোনো ভিডিওতে।